Sonamar Rannaghar থেকে জানাই সবাইকে স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি চিড়ে দিয়ে অপূর্ব স্বাদের পায়েস রেসিপি। চিড়ের পায়েস এভাবে বানালে খেতে ভীষণ সুস্বাদু হয় আর আত্মীয় বা বাড়ির লোকজন সবাই আঙ্গুল চেটেপুটে খাবে। যারা আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথমে এক কাপ চিড়ে নিয়েছি। চিড়েটা লম্বা ও মোটা ধরনের নিয়েছি, পাতলা চিড়েতে পায়েস ভালো হবে না। বন্ধুরা, চালের পায়েস তো অনেক খেয়েছেন, একবার হলেও এই চিড়ের পায়েস খেয়ে দেখুন, যার স্বাদ মুখে লেগে থাকবে। এবার চিড়ে কয়েকবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে, কেননা চিড়ের মধ্যে প্রচুর নোংরা থাকে। তোমরা প্রথম ধোয়াতেই বুঝতে পারবে। কয়েকবার জল পাল্টে আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। চিড়ে ধোয়ার পর হাফ কাপ জল দিয়ে ভিজিয়ে রেখে এবার 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর ফিরে আসলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছ 10 মিনিট পর সম্পূর্ণ জল টেনে চিড়ে একদম ঝরঝরে হয়ে গেছে। এবার একটা কড়াইতে 2 চামচ ঘি দেব। ঘিটা একটু গরম হলে দিয়ে দেব 2 চামচ কাজু বাদাম। কাজু বাদামটা হালকা বাদামি কালার করে ভাজতে থাকবো। কাজু বাদাম ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব 2 চামচ কিশমিশ। 1.5 থেকে 2 মিনিট কাজু বাদাম কিশমিশ ভাজবো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই একই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা চিড়ে। এখানে এইভাবে নেড়ে চেড়ে চিড়ে 2 মিনিটের মতো ভাজবো। চিড়ে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপর দিয়ে দেবো কড়াইতে 1 লিটার দুধ। দুধটা একটু গরম হলে দিয়ে দেব 3 চামচ মতো পাউডার দুধ। গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মেশানোর পর 10 মিনিটের মতো জাল দিয়ে শুকিয়ে ঘন করে নেব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তবে খুব সহজেই আপনারা রেসিপিটি খুব কম সময়ের মধ্যে বানাতে পারবেন। দুধ ঘন হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা চিড়ে। দুধের সাথে চিড়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেব 2 চামচ খেজুরের গুড়। আর দিয়ে দেব 2 চামচ চিনি। আপনারা চাইলে পুরোটাই চিনি দিয়ে করতে পারেন। এবার দিয়ে দেব ভেজে রাখা কাজু কিশমিশ। স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য দিয়ে দেবো সামান্য একটু লবণ। ভালো করে মিশিয়ে নেব। এবার 10 মিনিটের মতো চিড়ে দুধের সাথে জাল দিয়ে রান্না হতে দেব। 10 মিনিট পর পারফেক্ট chirer payes তৈরি। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।